হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আজ আমি একটা যাব নতুন জায়গায়, যেখানে ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের মাঝামাঝি একটি মন্দির আছে। তো তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটি দেখো। চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা একটি নতুন জায়গা, যেখানে ঝাড়খণ্ড ও ওয়েস্ট বেঙ্গলের মাঝামাঝি একটি মন্দির, যেটি মলুটি গ্রাম নামে পরিচিত। তো বন্ধুরা, সেখানে একটি অনেক প্রাচীন মন্দির রয়েছে। তো সেই জায়গাটি আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো। তো আমরা যাচ্ছিলাম আমি, বাবা, ভাই, আমার মা, আমার ওয়াইফ, আমরা পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছিলাম সকালে পুজো দেওয়ার জন্য সেই মলুটি মায়ের মন্দিরে। যে জায়গাটি খুবই সুন্দর, রাস্তাও খুবই সুন্দর, ওয়েদারও খুব দারুণ ছিল আজকে। ওয়েদারটা তো কিছু বলারই ছিল না, ওয়েদারটা দারুণ ছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা, মানে আকাশের মেঘটা কি দারুণ লাগছে, রাস্তাটা দারুণ। তোমরা সকলেই এখানে আসতে পারো, খুবই দারুণ জায়গা। তো বন্ধুরা, এই মলুটি গ্রামটি ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত। তো গ্রামটি একটি ছোট্ট গ্রাম, সেখানে নাকি মা তারার বড় বোন থাকেন। তো সেখানে নাকি বামাখ্যাপাও এক থেকে দু বছর সেখানে সাধনা করেছিলেন, তারপরে নাকি বামাখ্যাপা তারাপীঠে গিয়েছিলেন। তো আমি প্রতিটা মুহূর্ত তোমাদেরকে আমি দেখাবো আজকে, তো সঙ্গে থেকো। তো চলো। আর আমরা যাওয়ার জন্য টোটোই করেছিলাম, তোমরা চাইলেও বাস, অটো, টেকার সব কিছু পেয়ে যাবে রামপুরহাট থেকে। তো আমরা পাঁচজন ছিলাম, বেশি জন ছিলাম না, তাই একটা টোটো করে নিয়েছিলাম। মানে আজকের ওয়েদারটা দারুণ ছিল, একদম খুবই সুন্দর। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই মৌলিক্ষা মায়ের মন্দির, যেটি মলুটি গ্রামে অবস্থিত। তো আমরা ঢুকে ঢুকেই প্রথমে এই জায়গাটি তোমাদেরকে দেখাবো। তো আমরা এই কাকিমার কাছে ফুলের ডালা নিয়ে নিয়েছিলাম।
সব কিছুই ছিল ডালার মধ্যে, চুনরি, ধূপকাঠি, সিঁদুর, আলতা। তো আমরা সব কিছুই নিয়ে নিয়েছিলাম। তো এবার আমরা যাব মন্দিরের দিকে। তোমরাও এই মন্দিরের বাইরে সব কিছু নিয়ে নিতে পারো যদি যাও তো। তো এবার আমরা যাব মন্দিরে মাকে পুজো দিতে। তো এই যে দেখতে পাচ্ছ এটি মলুটি মায়ের মন্দির, যেটি মা তারার বড় বোন। তো আমরা সেখানে পুজো দিয়ে খুব ভালো লাগলো আমাদের, সত্যি খুব দারুণ জায়গা। তো তোমাদের কেমন লাগলো আজকের দিনটা বলো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এভাবে নতুন নতুন জায়গার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।